SIR হবে, আমরা বলছি SIR এ একটা প্রকৃত ভোটারের নাম আপনি বাদ দিতে পারবেন না। যারা আমাদের ভোট দিয়েছে, যারা আমাদের নির্বাচিত করেছে, তাদের কোনো নাম আপনি বাদ দিতে পারবেন না। এটা পরিষ্কার জেনে রেখে দিন। আমরা ক্যাম্প করব, আমরা ক্যাম্প করব, আমরা শুধু দলের দিকে তাকিয়ে আছি। দল বলার পর আমরা পৃথিবীতে ক্যাম্প হবে, কুমড়োয় ক্যাম্প হবে, রাউতারায় ক্যাম্প হবে, মসলন্দপুর দুয়ে ক্যাম্প হবে। আমরা আমি এখন একদিন অন্তর অন্তর হাবড়ায় ঢুকবো, একদিন অন্তর অন্তর, কোনো কোনো দিন আমি দুদিন তিন দিন থাকবো হাবড়াতে। আমি দেখতে চাই অন্য রাজনৈতিক দলের ক্ষমতা কতটা, তা দেখতে চাই।
বারোটা রাজ্যে SIR হবে, খুব একটা তাপ উত্তাপ অন্য রাজ্যে দেখতে পাবেন না। পশ্চিমবঙ্গে এ কারণেই দেখতে পাবেন, কারণ এখানে যে শাসক দল আছে তৃণমূল কংগ্রেস, তারা জানে কতটা দুধে কতটা জল আছে। তো যদি জলটা বার করে দেওয়া যায় বিপদে পড়বে, অন্য নেতারা মানছেন না। আসলে তৃণমূলের যেটা এজেন্ডা, যে রোহিঙ্গা থাকবে, বাংলাদেশি জিহাদিরা থাকবে, একজনের নাম চার জায়গায় থাকবে, ফাঁকা জমিতে ভোটার থাকবে, যারা মারা গেছে তাদের মায়া কাটানো যাবে না, তাদেরও রাখতে হবে, তাদের নিয়ে ভোট হবে। সেটা তো হয় না। একটা ত্রুটিমুক্ত ভোটার লিস্ট নির্বাচন কমিশন তৈরি করতে চাইছে, রাজ্যবাসীও তাই চাইছে, যে কোনো সুস্থ স্বাভাবিক নাগরিকও এটা চায়। সেজন্য অন্য কোনো রাজ্যে দেখবেন এই তাপ উত্তাপ নেই, কিন্তু বিজেপি শাসিত এতগুলো রাজ্যে SIR হচ্ছে।
SIR ঘোষণার মধ্যেই রাজ্যে প্রশাসনে ব্যাপক রদবদল। ডাব্লিউবিসিএস এবং আইএএস মিলিয়ে একদিনে পাঁচশো সাতাশ জনের বদলি। এর মধ্যে চারশো সাতান্ন জন ডাব্লিউবিসিএস অফিসার এবং সত্তর জন আইএএস আধিকারিক রয়েছেন যাদের বদলি করা হলো। এই তালিকায় চোদ্দ জন জেলা শাসক এবং একাধিক দপ্তরের সচিব রয়েছেন। হুগলি, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, কালিম্পংয়ের জেলা শাসক বদল। দুই চব্বিশ পরগনা, কোচবিহার, মুর্শিদাবাদ, পুরুলিয়ার জেলা শাসকের বদল। দার্জিলিং, পূর্ব মেদিনীপুর, মালদা, বীরভূম, ঝাড়গ্রামের ডিএম বদল। এছাড়াও বেশ কয়েকজন এডিএম এবং এসডিওকেও বদলি করা হয়েছে। নবান্ন সূত্রে অবশ্য দাবি করা হচ্ছে এটা রুটিন বদলি। SIR ঘোষণার পরে আরও কো আর কোনো প্রশাসনিক রদবদল করা যাবে না। কিছু যদি করতে চায় তাহলে অনুমতি নিতে হবে কমিশনের, আজ জানিয়ে দিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার।
प्रशासनिक फेरबदल SIR अनाउंस करने से पहले हर राज्य सरकार का अधिकार है।
और वो प्रशासनिक फेरबदल कर सकती है। अगर SIR के अनाउंसमेंट के बाद भी अगर उन्हें कोई प्रशासनिक फेरबदल करना होता है तो चुनाव आयोग की उन्हें परमिशन लेनी होती है।
এরই মধ্যে একের পর এক আমলার বদলি, তারই প্রতিবাদে কমিশনকে চিঠি দিচ্ছে বিজেপি। SIR ঘোষণার পরেও একের পর এক ডিএম, এডিএম, এসডিও, বিডিওদের বদলি করা হয়েছে। বদলি করা অফিসারদের অধিকাংশই SIR এর কাজে যুক্ত ছিলেন। নির্বাচন কমিশনের গাইডলাইন না মেনে অনৈতিকভাবে বদলি করা হয়েছে, আর তারই প্রতিবাদ জানিয়ে নির্বাচন কমিশনের পদক্ষেপ চেয়ে চিঠি দিল বঙ্গ বিজেপি।